আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব গালফ কান্ট্রিগুলোতে সরকারি লাইন কোন দিকে আসে আর কেমনে এগুলো ইনস্টল করা হয়, ওটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আর এখন ফার্স্টে বেসিক জিনিসটা বলি। এটা হইতেছে একটা বাসা, দেখেন এটা, এই বাসাটার এদিক দিয়ে সরকারি লাইন গেছে নিচে দিয়ে। এটা আমাদের মতো, এই আমাদের দেশের মতো খাম্বা নাই এখানে। এদিক দিয়ে সোজা একদম সব ঘরের পাশ দিয়ে এই সরকারি লাইনগুলো গেছে কারেন্টের। তো এখানে লাইনগুলো, এই সরকারি লাইনগুলো এখানে থাকে, এই সোজা, এই সোজা, এখান থেকে সরকারি লাইনটা এই মিটার বক্সে আসবে। আর সেকেন্ড যে পাইপটা আছে ওইটা দিয়ে এই বড় বক্স আসবে। এটা হইতেছে কেবিক্যাল, আর এটা মিটার বক্স, আর এটা কেবিক্যাল। আর সম্পূর্ণ ঘরের মানে বাসার এই লাইন সবগুলো এটাতে আসবে। এটাতে সব এমসিসিবি বসবে, আর নিচে একটা বড় এমসিসিবি বসবে। আর এই পাইপটা আছে যে, এই পাইপটা দিয়ে লাইনটা আসবে এই মিটার বক্স থেকে, এই পাইপটা দিয়ে এখানে লাইন আসবে। আর এখানে এই উপরে যে পাইপগুলো আছে, ওই পাইপগুলো সব এই বাসার ডিবিগুলোতে গেছে। আর আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ এই কেবিক্যাল কীভাবে ড্রেসিং করতে হয় ওইগুলো দিব স্টেপ বাই স্টেপ। এই কীভাবে এমসিসিবি লাগাতে হয়, এই ওয়্যার কানেকশন করতে হয়, এগুলা আপনাদের দেখাবো ইনশাল্লাহ।